আজ তোমাদের রুই মাছের ফিস ফিঙ্গার রেসিপিটা শেয়ার করব। প্রথমে রুই মাছের পেটি নিয়েছি, মাছে হলুদ গুঁড়ো, স্বাদমতো লবণ ও সর্ষের তেল মাখিয়ে নেব। তারপর কড়াতে জল গরম করে মাছগুলি দিয়ে সেদ্ধ করে নামিয়ে নেব। মাছটা ঠান্ডা হয়ে গেলে ভালো করে কাটা ছাড়িয়ে নেব। এরপর কড়াতে তেল গরম করে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি হালকা ভেজে এক চামচ আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে এরপর কাটা ছাড়ানো মাছটা দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তারপর একটা আলু সেদ্ধ দিয়ে ভালো করে মিশিয়ে একটা জায়গায় নামিয়ে ঠান্ডা করতে দেব। অন্যদিকে একটা বাটিতে দুটো ডিম, গোলমরিচ গুঁড়ো, লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেলে কিছুটা নিয়ে দু হাতের সাহায্যে ফিশ ফিঙ্গারের শেপ দিয়ে দেব। এরপর ডিমের মধ্যে ডুবিয়ে বিস্কুট গুঁড়োতে কোট করে আবার ডিমের মধ্যে ডুবিয়ে বিস্কুট গুঁড়োতে ডবল কোট করে নেব। বাকিগুলিও এইভাবে তৈরি করে কড়াতে তেল গরম করে একে একে দিয়ে লাল করে ভেজে তুলে নিলেই তৈরি রুই মাছের fish finger.